আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, আর তোমরা জিনা অর্থাৎ ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয় তা অশ্লীল কাজ ও মন্দ পথ। সূরা আল ইসরা, আয়াত 32। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরও বলছেন, মুমিন পুরুষদেরকে বলুন, তারা তাদের দৃষ্টিকে সংযত রাখবে এবং লজ্জা স্থানের হেফাজত করবে। এটাই তাদের জন্য অধিক পবিত্র। নিশ্চয়ই তারা যা করে আল্লাহ সে সম্পর্কে সম্যক অবহিত। সূরা নূর, আয়াত 30। জিনা অর্থাৎ ব্যভিচারে লিপ্ত হওয়ার প্রথম দরজাই হচ্ছে চোখ। তাই আল্লাহ তাআলা চোখ হেফাজত অর্থাৎ নিয়ন্ত্রণ করার নির্দেশ দিয়েছেন। হাদিস শরীফে এসেছে, মাহারাম ব্যতীত কারো প্রতি দৃষ্টি নিক্ষেপ করা চোখের জিনা, জিহ্বা দিয়ে অশ্লীল কথা বলা জিহ্বার জেনা, অন্তর দিয়ে খারাপ কিছু সংকল্প করা অন্তরের জিনা, হাত দিয়ে স্পর্শ করা হাতের জেনা, পা দিয়ে হেঁটে যাওয়া পায়ের জেনা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে চক্ষু নিয়ন্ত্রণ করে এই সমস্ত পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।